হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, লাইক করে দিও, শেয়ার করো, শেয়ার করো ভিডিওটা। আর একমাত্র তোমরাই পারবে আমার ভিডিও ভাইরাল করতে গো। তোমরা ভিডিও দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে আমার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? একটা ভিডিও ভাইরাল হচ্ছে না গো। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখছি না কাউকে, কাউকে দেখছি না। হ্যালো বন্ধুরা, চলে আসো। তোমরা চুপচাপ দেখছো, কমেন্ট করছো না, তাই তো? চারজন আছো, কমেন্ট তো করছোই না কেউ। তোমরা চারজনা দেখছো, কমেন্ট করছো না কেন? কমেন্টই আসছে না গো, কোনো কমেন্ট আসছে না। হ্যালো বন্ধুরা, চলে আসো লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন হবে প্লিজ আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট করবে। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন হবে তারা একটা করে কমেন্ট করবে, আমি সাপোর্ট করি, ঠিক আছে? যাদের যাদের প্রয়োজন হবে, সবার তো আর প্রয়োজন হয় না, যাদের যাদের প্রয়োজন হবে তারা তারা প্লিজ কমেন্ট করবে।
ঘুম পেয়ে যাচ্ছে। তোমার কেউ আসছো না কি করবো? রাহুল দাদা ভাই আসছে না কদিন ধরে, কি হয়েছে ভগবান জানে।